One two three start. One two three.
Fitness first বার্তাকে সামনে রেখে খড়িবাড়িতে ম্যারাথন দৌড়। একদল ছেলেমেয়ের মধ্যে মোবাইল আসক্তি দেখা দিয়েছে, একদল ছেলেমেয়ের মধ্যে নেশা বা মাদক গ্রহণের প্রবণতা বাড়ছে। সেই দিকে তাকিয়ে ফিটনেস ফার্স্ট বার্তাকে সামনে রেখে রবিবার শিলিগুড়ি মহকুমার খড়িবাড়িতে সাত কিলোমিটার ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়। খড়িবাড়ি স্কুলের মাঠ থেকে খড়িবাড়ি তরাই বিএড কলেজ পর্যন্ত সেই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। তরাই এডুকেশনাল ওয়েলফেয়ার সোসাইটির ব্যবস্থাপনায় তরাই স্পোর্টস একাডেমি এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন করে। পুরুষ মহিলা মিলিয়ে প্রায় আড়াইশো জন প্রতিযোগী এতে অংশগ্রহণ করে। প্রতিযোগিতা ঘিরে এদিন সকাল থেকে খড়িবাড়ি এবং তার আশেপাশে ব্যাপক উদ্দীপনা দেখা দেয়। এমনকি নেপাল থেকেও কয়েকজন প্রতিযোগী এতে অংশ নেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খড়িবাড়ি থানার ওসি, গ্রাম পঞ্চায়েত প্রধান পরিমল সিনহা, তরাই এডুকেশনাল ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক পুষ্পজিৎ সরকার সহ আরো অনেকে। উপস্থিত সকলেই এই আয়োজনের প্রশংসা করেন। পুরস্কারের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ছাড়াও পুরুষ ও মহিলা বিভাগে দশজন করে বিশেষ পুরস্কার দেওয়া হয়। প্রসঙ্গত, তরাই এডুকেশনাল ওয়েলফেয়ার সোসাইটি গ্রাম এলাকায় এক সুস্থ পরিবেশ তৈরি করতে নানান কর্মসূচি গ্রহণ করেছে। আটই জানুয়ারি শিলিগুড়ি তরাই এডুকেশনাল ওয়েলফেয়ার সোসাইটি পরিচালিত শিলিগুড়ি প্রাইমারি টিচার্স ট্রেনিং কলেজে এবং শিলিগুড়ি তরাই বিএড কলেজের বার্ষিক অনুষ্ঠান সম্পন্ন হবে। তাতে সেখানকার বর্তমান ছাত্রছাত্রীদের সঙ্গে প্রাক্তনীদের মেলবন্ধন হবে। এ উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। অপরদিকে তরাই এডুকেশনাল ওয়েলফেয়ার সোসাইটি পরিচালিত তরাই ইন্টারন্যাশনাল স্কুলের প্রতিষ্ঠা দিবস রয়েছে দশই জানুয়ারি। খড়িবাড়ি বুড়াগঞ্জ দুধাজোতে তরাই এডুকেশনাল ওয়েলফেয়ার সোসাইটির এইসব বিভিন্ন কর্মসূচি ঘিরে এলাকার ক্রীড়া, সংস্কৃতি এবং শিক্ষা প্রেমীদের মধ্যে এক উদ্দীপনা তৈরি হয়েছে। খড়িবাড়ির বুড়াগঞ্জ দুধাজোতে তরাই এডুকেশনাল ওয়েলফেয়ার সোসাইটির এইসব বিভিন্ন কর্মসূচি ঘিরে এলাকার ক্রীড়া, সংস্কৃতি এবং শিক্ষাপ্রেমীদের মধ্যে এক উদ্দীপনা তৈরি করেছে। এর বাইরে আবার বারোই জানুয়ারি থেকে পাঁচ দিনের জন্য ওই এলাকায় এক প্রকৃতি পাঠ এবং স্কাউটস শিবিরের আয়োজন করা হয়েছে। গ্রামীণ জনজীবন, পরিবেশ, প্রকৃতি, নদী সব মিলিয়ে এই প্রকৃতি পাঠ শিবির ঘিরেও উৎসাহের বাতাবরণ তৈরি হয়েছে বলে তরাই এডুকেশনাল ওয়েলফেয়ার সোসাইটি সম্পাদক পুষ্পজিৎ সরকার জানিয়েছেন।
এছাড়া আজকের এই ম্যারাথনের যে দুটো স্লোগান, একটা ফিটনেস ফার্স্ট, তো ফিটনেসকে প্রায়োরিটি দিতে হবে, সেই বিষয়টা সমাজের মধ্যে আমরা ছড়িয়ে দেব। এই ছড়িয়ে দেওয়ার কাজে আপনারা অংশগ্রহণ করবেন এবং সকল প্রকারভাবে সহযোগিতা করবেন। আর আপাময় জনগণ খড়িবাড়ির তারা সকল প্রকার সহযোগিতা করবেন আশা রেখে এই Marathon programme এবছরের দ্বিতীয় বর্ষ। আগামী দিনে এই ম্যারাথনে আরো অংশগ্রহণকারী বাড়বে এই আশা রাখছি এবং এই ম্যারাথনকে আরো ওয়েল অর্গানাইজ আমরা করতে পারবো। আজকের এই ম্যারাথনের একটা বিশেষ বিষয় আছে। এই ম্যারাথন আজকে আমাদের কেবল খড়িবাড়ির বিষয় নয়, এই ম্যারাথনে আমরা ইন্টারন্যাশনাল পার্টিসিপেশন পেয়েছি। গতকালই নেপাল থেকে কয়েকজন আমাদের এই ম্যারাথনে অংশগ্রহণ করার জন্য উপস্থিত হয়েছে। আমরা তরাই এডুকেশন ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে এই আন্তর্জাতিক যে ম্যারাথনার যে তিন চারজন তারা অংশগ্রহণ করেছে তাদেরকে আমরা অশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং ম্যারাথন সুষ্ঠুভাবে পরিচালিত হোক, সকলের সহযোগিতা আশা করে আমি আমার দু চারটি কথা এখানেই শেষ করলাম। ধন্যবাদ।
Seven.
যা ভেতরে ভেতরে। ওয়ান, হ্যাঁ স্যার, হ্যাঁ, one two three start. Are you ready? তোমাদেরকে ছেলেদের যে রুলস গেল সেই রুলসেই, ঠিক আছে? আরাম করে দৌড়াবে সবাই আস্তে আস্তে।
একদম আরাম করে, কোনো অসুবিধা হলে অ্যাম্বুলেন্স আছে, হ্যাঁ, আর কাউকে ধাক্কা ধাক্কি করবে না। হ্যাঁ,
চলো, ওয়ান টু থ্রি।
এবার আমরা ইয়ে করবো।
বিশ্বাস মহাশয় আমরা আমাদের ডাকে উনি সাড়া দিয়েছেন, এই জন্য আমরা ওনার কাছে কৃতজ্ঞ, আপ্লুত, আমরা খুব খুশি। আমাদের প্রত্যেকের সবসময় গত আট বছর ধরে যখনই আমরা থানায় কোনো সাহায্য চেয়েছি সবসময় আমরা সাহায্য করে এসেছেন, তার জন্য ওনাকে ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো খড়িবাড়ি পুলিশ স্টেশনের সমস্ত স্টাফদেরকে এবং তারপরে ধন্যবাদ জানাবো খড়িবাড়ি পঞ্চায়েতের প্রধান, মাননীয় প্রধান শ্রী পরিমল সিনহা মহাশয়, যিনি আমাদের ডাকে উনি আজকে এক জায়গায় যাবেন ফ্যামিলি নিয়ে।
আজকে যে উদ্যোগ, আজকে তরাই বিএড কলেজের যে উদ্যোগ নিয়েছে যে এই যে দৌড় প্রতিযোগিতা এবং ড্রাগস ফ্রি ইয়ে, এটা খুবই ভালো উদ্যোগ। আমার এটার জন্য আমি সবাইকে মানে আমার তরফ থেকে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর এটা দরকারও আছে, বাচ্চারা খেলাধুলার মধ্যেই থাকতে হবে, খেলাধুলা করলেই মনটা বিকশিত হবে এবং অন্যদিকে ইয়ে হবে না, পড়াশোনাও করতে হবে, খেলাধুলা করতে হবে, এই বলে আমার ছোট বক্তব্য শেষ।